এটা আমি লাগাইছি ওই গাছ, ওই যে পুদিনা পাতা।
কোনটা? হ্যালো, কিসের শাক?
হুম। হুম, শাক না এটা, আপনার যে বোরহানি, তারপরে মুড়ি টুড়ি মাখায় না পেঁয়াজি টেয়াজি দিয়ে, বিশাল উপকার, পেট ক্লিয়ার হয়।
তাই লাগে।
দুষ্টু করছো কেন বাবা?
আমার গাড়ি।
তোমার গাড়ি? কেন মিথ্যা বলছো? এটা পচা কাজ। কার গাড়ি বলো?
আয়মা।
হ্যাঁ,
এনে থাকে।
এ নষ্ট হয়ে গেছে, চালায় না। আসো।
Ready steady go. ওই তোর ঘুমিয়ে গেছো কেন? আমার যত কিছু আছে দাও দাও দাও, সব দাও, দাও দাও দাও।
কি কি দেবো?
দাও, বস্তার মধ্যে যেগুলো থাকে দাও দাও দাও।
বস্তার মধ্যে যেটা চাই সেগুলো দেবো।
একটা বুড়া মানুষ কিছুই দেয় না, তা আমি নিজেই নিয়ে নিই।
আয়, ওইটা খোলো কেন? আব্বু, এটা দাদু ভাইয়ার ধরো না। আব্বু, ওটা দাদু ভাইয়ের কাপড় চোপড় ধরো না বাবা।
এই
দাদু ভাইয়ের সাথে খেলতেছো? দাদু ভাইয়াকে আর যেতে দিবে না, ঠিক আছে?
আচ্ছা।
বলো আমাদের বাসায় এখন থেকে থাকবে, আমাকে স্কুলে নিয়ে যাবে, নিয়ে আসবে।
এই আসো। ধরো। হ্যাঁ, ধরো। ধরো। হ্যাঁ।
ওই হ্যাঁ, বস্তায় কোনো কিছু পাইলাম না। যান আপনার আপনার এবারে তো বস্তায় কিছু নাই তাইলে। হ্যাঁ, এবার চলে যাবে। কোন হাতে? কোন হাতে?
ভালো আছে।
কোন হাতে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছো?
জানি না তো।
কোন হাতে? বলো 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 বলো।
জানি না তো।
কোন হাতে? কি হয়েছে? কি হয়েছে? এই যে এদিকে একটু আয় তো, কাম আছে। আচ্ছা আসতেছি।
এই তুই কার মতন আছে দেখি? আলি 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 আহমদ আছে তাই।
বলো আমি তোমার মতো হয়েছি। বলো না, সিয়ারা তোমার, কান তোমার, সব তোমার, আলি আমাদের কিছু পাইনি।
আমি যে বোকা
বলো আমি তো বোকা, মানুষের মারতে পারিনি।
আমিও তো বোকা।
বোকা। দেখ, কালকে একজনের সাথে কথা বলছি, আজকে একজন করলো যাচ্ছেন ঢাকাতে, বলবেন না
কোন দোকানদার?
সাইদ।
ও সাইদ আলী।
হ্যাঁ, আর ওদের যদি না করলাম তাহলে এই সুযোগ আর পাইলাম আমি।
ও <laughs> এই
কালকে কথা
ভিতর দিয়ে বানাই দাও, ভিতর দিয়ে, ভিতর দিয়ে বানাই দাও।
আবার দেখেছি চিন্তা করে দেই।
হাই, দুষ্টু করো না, দাদু ভাইয়া যা বলছে শোনো।
তো বলছি ভিতর দিয়ে বানাই।
এত বড় হয়ে গেছো, তোমার প্যান্ট খোলা যাবে না, ভিতর দিয়ে পরাতে হবে, তাই তো?
দেখো পাও পাও তো হারা গেল তো। আরে আস্তে পাও নাকি এগুলো কি? হ্যাঁ হ্যাঁ,
গেঞ্জি পর।
শরীর কি দাদা নানি।
দেখো বন্ধুরা দেখো, আমি তেল মেখে গোসল করে দাদু ভাইয়া চুল আঁচড়িয়ে দিয়েছে মেয়েদের মতো করে।
আই, আয়নার সামনে দাঁড়িয়ে কি করছো?
আচ্ছা।